আমরা এখন নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক দুইয়ের সতেরো নম্বর সমস্যাটির সমাধান করব। উদ্দীপকে বলা আছে x minus one by x equal to three, যেখানে x is not equal zero. ক নম্বর প্রশ্নে বলেছে প্রমাণ করো যে x square minus root over three x equal to one. এই উদ্দীপকের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x equal to root over three. E x এর নিচে এক আছে, এক এবং ই এক্স এর লসাগু হলো এক্স। ই এক্স দ্বারা এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার, ই এক্স দ্বারা ই এক্স কে যদি আমরা ভাগ করি এক, এক দ্বারা এক রে গুণ করলে এক, রুট ওভার থ্রি। এই রুট ওভার থ্রির নিচে হর হলো এক, এক দ্বারা যদি আমরা এটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে x square minus one equal to root over three দ্বারা যদি এক্স এক্স আমরা গুণ করি রুট ওভার থ্রি এক্স। এখন এইটা হলো প্লাসের, পাশে আসলে হবে মাইনাসের, x square minus root over three x, আর এই মাইনাসের ওয়ানটা ওই পাশে গেলে হবে প্লাসের। X square minus root over three x plus equal to one. যা চেয়েছে তা হয়েছে। প্রমাণ করার কথা বলেছে, আমরা এখানে লিখব প্রমাণিত। খ নম্বর যে সমস্যাটি সেটা বলছে প্রমাণ করো যে twenty three into x square plus one by x square equal to five into x to the power four plus one by x to the power four. ই বাম পক্ষ সমান ই ডান পক্ষ, সেটা প্রমাণ করতে হবে ই উদ্দীপকের মাধ্যমে। তাহলে এটা যদি প্রমাণ করতে যাই, এখানে আছে প্লাস এবং এখানেও আছে প্লাস, আমরা এই মাইনাসের মান দিয়েও করতে পারবো। যেমন দেওয়া আছে x minus one by x সমান রুট ওভার থ্রি। আমরা প্রথমত এই জিনিসটার মান আমরা বের করে নেব। তাহলে আমরা এখন x minus one by x তার উপরে যদি আমরা স্কোয়ার দিই হোল স্কোয়ার, রুট ওভার তিনের উপরে whole square, a minus b whole স্কোয়ারের সূত্র পরে আমরা লিখব a square minus two a b plus b square, root R square কাটা গেলে এখানে তিন, উপরের এক্স নিচের এক্স কাটা, x square plus one by x square equal to এখানে আছে তিন, মাইনাসের টু ওই পাশে গেলে হবে প্লাসের, সুতরাং x square plus one by x square সমান তিন দুই পাঁচ। আমরা এখানে পাঁচ পেয়ে গেলাম, x square plus one by x square মান পাঁচ। এই জিনিসটা যেখানে থাকবে ওখানে আমরা পাঁচ লিখবো, আমরা বাম পক্ষ লিখবো এখানে বাম পক্ষ হলো twenty three into x square plus one by x square, twenty three গুণন ই x square plus one by x স্কোয়ারের মান হলো ফাইভ, আমরা এখানে লিখব ফাইভ। তিন পাঁচা পনেরো, পাঁচ গুণ দশ আর একে এগারো, একশো পনেরো হলো বাম পক্ষ। এখন এই ডান পক্ষ এটা একশো পনেরো হবে, সেই জিনিসটা প্রমাণ করতে হবে। আমরা লিখব ডান পক্ষ five into x to the power four plus one by x to the power four. আমরা এটাকে যদি ভাঙ্গি, এক্স স্কোয়ার উপরে whole square plus one by x square তার উপরে whole square, A square plus B square সমান হলো A plus B whole square minus two A B, minus two A B, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কত? পাঁচ, আর এইটার মান হলো পাঁচ, পাঁচের উপরে স্কোয়ার মাইনাস এই টু, পাঁচ, পাঁচ পাঁচা কত? পঁচিশ, মাইনাসের হলো টু, পঁচিশ থেকে দুই চলে গেলে তেইশ, এই তেইশে আমরা পাঁচ দ্বারা গুণ করবো, তিন পাঁচা পনেরো, পাঁচ দোকানে দশ আর একে এগারো। বাম পক্ষ বের হলো একশো পনেরো এবং ডান পক্ষ বের হলো একশো পনেরো, দুটোটা সমান হয়ে গেলে এখানে প্রমাণ করার কথা যেহেতু বলেছে সেই জন্য আমরা এখানে লিখব প্রমাণিত। আমরা এই অঙ্কটাও সুন্দর করে বুঝতে পেরেছি। এখন আমরা গ নাম্বার অঙ্কটা করব। X to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। এই মানটা যখন আমরা বের করতে যাব তখন আমাদের এই মানটার প্রয়োজন হবে। এই মানটা খ নাম্বার অঙ্কের মধ্যে পেয়েছি। আমরা গ নাম্বার অঙ্কটা যখন করতে যাব সর্বপ্রথমে আমরা লিখব x square plus one by x square equal to five, এই কথাটা আমরা সর্বপ্রথম লিখে নেব। আমরা লিখব খ নং হতে পাই হতে পাই x square plus one by x square equal to five. এখন যে মানটার বের করার কথা বলেছে সেটা আমরা লিখব প্রদত্ত রাশি।
X to the power six plus one by x to the power six, এইটাকে যদি আমরা ভাঙি এক্স স্কোয়ার উপর আমরা কিউব দিতে পারি plus one by x square তার উপরে হোল কিউব দিতে পারি। তাহলে a cube plus b cube হয়ে গেল। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus three a b into a plus b. আবার বলছি, এক্স টু the পাওয়ার সিক্সকে যদি আমরা ভাঙি এক্স স্কোয়ার দেওয়া কিউব দেওয়া যায়, এবং এইটাকে যখন ভাঙি one by x cube x to the power সিক্সকে যখন ভাঙবো আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে উপরে কিউব দেবো। এখন এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তের মধ্যে আমরা এটাকে ট্রান্সফার করব, a plus b whole cube minus three a b into a plus b, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা। এইটার মান আমরা এখানে লিখেছিলাম কত? পাঁচ, আমরা এখানে লিখবো পাঁচ, পাঁচের উপরে কিউব মাইনাস তিন গুণন এটার মান হলো পাঁচ, পাঁচ পাঁচ আর পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর এখানে হলো তিন পাঁচ আর পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো চলে গেলে একশো দশ। আমরা এই জিনিসটার মান পেয়ে গেলাম একশো দশ। সর্বশেষে আমরা লিখব নির্ণয়ের মান ওয়ান হান্ড্রেড টেন। লেখার পরে এই অঙ্কটি শেষ হয়ে যাবে। আশা করি সৃজনশীলটি বোঝাতে পেরেছি। মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখো, দেখলে ইনশাল্লাহ অবশ্যই পারবে।